অনেক দিন আগে এক সমৃদ্ধশালী রাজ্যে এক ন্যায়বান রাজা শাসন করতেন। তিনি সব সময় প্রজাদের সুখ দুঃখের খোঁজ নিতেন। একদিন সকালে রাজা ছদ্মবেশে রাজ্যের গ্রামে গ্রামে ঘুরছিলেন। হঠাৎ তিনি দেখলেন, এক দরিদ্র কৃষক জমিতে কঠোর পরিশ্রম করছে। কিন্তু মজার ব্যাপার হল, কৃষকটি সারা দিন খেটে সামান্য ধান পেলেও হাসি খুশি থাকে। রাজা অবাক হয়ে কৃষককে জিজ্ঞেস করলেন, তুমি তো এত কষ্ট করছ, তবুও তোমার মুখে সবসময় হাসি কেন? কৃষক বিনীতভাবে বলল, রাজামশাই, আমি হয়তো ধনী নই, কিন্তু সৎ উপার্জনে যে অল্প পাই, তাই খেয়ে আমি শান্তিতে ঘুমাই। পরিশ্রমের রুটিতে যেমন তৃপ্তি আছে, অন্য কোনো সম্পদে তেমন নেই। রাজা কৃষকের উত্তর শুনে খুব খুশি হলেন। তিনি নিজের প্রাসাদে ফিরে গিয়ে মন্ত্রীদের বললেন, ধন সম্পদ নয়, সত্যিকারের সুখ লুকিয়ে আছে সততা ও পরিশ্রমের মধ্যে। সেই দিন থেকে রাজা আরও বেশি ন্যায় ও দয়ার সঙ্গে রাজ্য শাসন করতে লাগলেন।